নতুন বাসায় আসার পর একটা চুলা লাগবে, তো চুলা কিনতে গিয়ে কিছু ঘর সাজানি নিয়ে আসলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জিনিসগুলো কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। এই যে একটা জিনিস, এটা হলো গ্লাস রাখার, মানে এই গ্লাস রাখার জন্যই আমি এই জিনিসটা আনছি। তো এটা কিন্তু আসলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো ছিল গোল্ডেন কালার, মানে এত সুন্দর যে কি বলবো, এক একটা এক এক ডিজাইনের এত এত জিনিস, মানে কি বলবো, যখন মার্কেটে যাই না মনে হয় সব কিছু কিনে নিয়ে আসি। আমাকে যদি বলতো যে তোমাকে দুই লাখ বা এক লাখ টাকা দিয়ে দিলাম, তুমি তোমার ইচ্ছা মতো কেনাকাটা করো, তাহলে আমার মনে হয় কি যে খুশি হতাম আর কি যে ভালো লাগতো, নিজের ইচ্ছা মতো নিজের পছন্দ মতো কেনাকাটা করতে পারতাম। তো যাই হোক, এত সুন্দর সুন্দর জিনিস মানুষ যে কীভাবে বানাইতে পারে, মানুষের বুদ্ধি আছে বটে। তো ভালোই লাগে। টাকার কাছে তো হেরে গেলাম আমরা, এই টাকার জন্য অনেক সময় অনেক ইচ্ছা বা পূরণ করতে পারি না। যাই হোক, তারপরে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, যা যে অবস্থাতে যেভাবে আছি। তো এই গ্লাস রাখার জিনিসটা আনলাম, সাথে আনলাম এই তরকারি রাখার জন্য এই ম্যাট্রেস, মানে এটাকে কি বলে নাম আমি অবশ্য জানি না। তো এই তো এইগুলো আনলাম। আর এটা আনছি ব্রাশ রাখার জন্য, সাথে একটা চামিচও আনছি। আর এখানে আনছিলাম মশারির কাভার, এটা একদিন ঢাকা গিয়েছিল, পরে মশারির কাভারটা নিয়ে আসছে। মশারির কাভারটা কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর, অনেক ঝলমলে, কিন্তু এখানে ভিডিওতে কালারটা জানি কেমন আসছে। যাই হোক, তারপরে আমার কাছে প্রত্যেকটা জিনিসই খুবই ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পাপোশগুলো। এই পাপোশগুলো মনে হয় যে ওয়াটার প্রুফ, মানে কি বলবো, পানি চুষে নেয়, এত ভালো লাগছে। আর এটা মনে করো যদি দেখা যায় ওয়াশরুমের সামনে দেই না, তাহলে কিন্তু এটা লেগে থাকে আর ওঠে না। তো খুবই ভালো লাগে জিনিসটা, যদিও আমার মনে করি দাম, তারপরে জিনিসটা খুবই ভালো। তো যাই হোক, তারপর আজকে ঘরটার পরিষ্কার করে আমি কিন্তু পাপোশগুলোকে বিছিয়ে দিলাম। আর এখানে গ্লাসগুলো আমি আমার তিনটা গ্লাস তো আমি এখানে রেখে দিলাম যে দেখি কেমন দেখায়। আর এখানে আমি টুকটাক জিনিসগুলোকে রেখে দিলাম, রেখে দিয়ে দেখি যাক যাই হোক কিছু যা যা জিনিস আছে যেটা যেখানে রাখার সেটা আমি সেখানেই রেখে দিচ্ছি। যাই হোক, আর এই যে এখানে একটা জিনিস আছে কি জানো, সকালবেলা নিমের বড়ি, নিমের বড়ি কিন্তু আমার হাজব্যান্ড খায়। এটা কিন্তু গ্যাসের প্রবলেমটা খুবই কাজ করে, উনি গ্যাসের ট্যাবলেট ছাড়া একদমই চলতে পারতো না। আর এই নিমের ওষুধগুলো খেয়ে কিন্তু এখন ওনার আর গ্যাসের ট্যাবলেট খেতেই হয় না। তো আমাকে বলে খুব ভালো একটা কাজ করেছো তুমি। যাই হোক, ব্লেন্ডারে কিন্তু আমি এই বড়িগুলো বানিয়ে রাখছিলাম, বেশ উপকারে আসছে। এজন্য মানে অনেক দেখা যায় কি জানো, গ্যাসের ট্যাবলেট কিন্তু এক নাগা এক নাগারে খেতে খেতে কিন্তু পরে সমস্যা হয়ে যায়। তো আমার মনে হয় যে আমরা যদি প্রাকৃতিক জিনিস দিয়ে যদি সুস্থ থাকতে পারি সেটাই কি ভালো না? তো যাই হোক, ছেলেদের জন্য আমি একটু আনারস কেটে নিলাম, যে যা ওরা খেতে থাকুক, আমি একটু রান্নাবান্নার কাজটা সেরে নিই। এখানে কিছু কিছু সদাই আনছে, তো সেগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। প্রথমে ডালটাকে রেখে দিলাম বয়মের মধ্যে, তারপরে এখানে দেশি মুড়ি আনছে। অনেক দিন পর মনে হয় শহরের বাড়িতে আমি দেশি মুরগি দেখ সরি দেশি মুড়ি দেখতে পেলাম। তো এই মুড়িগুলো যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও ভালো লাগছে। বিকালবেলা কিন্তু দেখা যায় একটু মুড়ি অথবা চা বিস্কিট, চা চানাচুরের সাথে খাওয়া যায়, ভালোই লাগে বারান্দায় বসে বসে।